আসসালামু আলাইকুম দর্শক, মনে হচ্ছে সময় আবার চলে এসেছে, সময়টা আবার চলে এসেছে ইসরায়েল এবং ইরানের মধ্যে আবার যুদ্ধ হওয়ার, যুদ্ধ লেগে যাবে মনে হচ্ছে। নেতানিয়াহু চিন্তা করছে কেন যুদ্ধ হলো না, হচ্ছে না। এখন তার বাপ ট্রাম্পকে উস্কে দিচ্ছে নেতানিয়াহু ইরানকে আবার আক্রমণ করার জন্য। নেতানিয়াহু তার বাপ ট্রাম্প থেকে অনুমতি চাচ্ছে যেন যুদ্ধ ইরানের সাথে আবার বাঁধিয়ে যাওয়া যায়, লাগিয়ে দেওয়া যায়। কারণ না হলে বিগত দিনের তার পাপ, সে এমন অপরাধ করেছে, সেই অপরাধের জন্য তাকে জেলে যেতে হবে, জেলের চাকতি পিষতে হবে তাকে, এটা কনফার্ম। এই জেল থেকে তার বাঁচতে হবে। এই জন্য নেতানিয়াহু হচ্ছে যুদ্ধ লাগাতেই চাইবে, সে যুদ্ধ দিয়ে ঠিক থাকতে আমেরিকাকেও বাজাতে চাইবে এখানে। নেতানিয়াহু হচ্ছে দ্বিতীয় হিটলার, যে অনেক নির্দোষ মানুষকে বিগত কয়েক বছরে ধরে মেরে ফেলেছে। 1 লাখ ফিলিস্তিনিকে গত কয়েক বছরে নেতানিয়াহু, 2 বছরে নেতানিয়াহু মেরেছে, যার মধ্যে কয়েক লাখ নিরপরাধ নারী এবং শিশু ছিল। প্যালেস্টাইনিদেরকে মারলে অনেক ইন্ডিয়ান আছে, তারা অনেক খুব বেশি খুশি হয়। এরা হচ্ছে এই ইন্ডিয়ানরা হচ্ছে কট্টর মুসলিম বিরোধী। আমি সব ইন্ডিয়ানদেরকে দোষ দিচ্ছি না, অনেক ইন্ডিয়ান আছে তাদের মধ্যে মানবতা আছে, সব ইন্ডিয়ান খারাপ না, কিছু ইন্ডিয়ান আছে তারা এই ধরনের, তারা খুশি হয় প্যালেস্টাইনে ইসরায়েলে মারলে। প্যালেস্টাইনে মানুষ হত্যা করার জন্য নরেন্দ্র মোদী জাহাজ ভর্তি করে অস্ত্র পাঠিয়েছিল ভারতে, ইসরায়েলে। নরেন্দ্র মোদী ইসরায়েলে জাহাজ ভর্তি করে অস্ত্র পাঠিয়েছিল। সেই অস্ত্র ব্যবহার করে নেতানিয়াহু গাজাতে মানুষ হত্যা করেছে। সুতরাং নেতানিয়াহু যদি মানুষ হত্যাকারী হয়, সেই সাথে অস্ত্র পাঠিয়ে মানুষ মারার জন্য নরেন্দ্র মোদীও সমানভাবে দোষী, সমানভাবে মানুষ হত্যাকারী। সুতরাং গাজাতে, প্যালেস্টাইনে মানুষ হত্যার জন্য নরেন্দ্র মোদী সমানভাবে দায়ী। কোন একদিন হয়তো এমন আসবে যে নেতানিয়াহুর বিচার হবে এই হত্যাকাণ্ডের জন্য এবং সমানভাবে নরেন্দ্র মোদীরও বিচার হওয়ার প্রশ্ন দেখা দিবে।
ইসরায়েল যখন পারমাণবিক বোমা বানিয়েছিল, তখন গোপনে বানিয়েছিল, সেটা কিন্তু আমেরিকা জানে এবং তাকে সে ইসরায়েলকে সুরক্ষা দিয়েছে ইউরোপ, আমেরিকা এরা। আর যেখানে ইরানের নিউক্লিয়ার প্রজেক্টে আঘাত করে আমেরিকা, এখন আবার নতুন করে ট্রাম্প হুমকি দিয়েছে, ইরান যদি নতুন করে নিউক্লিয়ার প্রজেক্ট চালু করে তাইলে আবার আক্রমণ করবে আমেরিকা। তো এটাতে খুব লাভ হবে না, এটাতে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেও যাবে, যেটা আমেরিকার জন্য মঙ্গলদায়ক হবে না। আমেরিকা নিজের ধ্বংসের কিনারায় চলে যাবে, কারণ আমেরিকার দিকে টার্গেট নর্থ কোরিয়ার নিউক্লিয়ার ওয়ারহেডের মিসাইলগুলা, রাশিয়ার নিউক্লিয়ার মিসাইলগুলা, তারপর পাকিস্তানের নিউক্লিয়ার মিসাইলগুলা, লং রেঞ্জ মিসাইল বানাচ্ছে এখন পাকিস্তান, যেটা আমেরিকা পর্যন্ত চলে যাবে। তো লাভ কি? আমি নিজে ধ্বংস, আমেরিকা নিজে ধ্বংস হয়ে যে আরেকজনকে ধ্বংস করতেছে, এটাতে কি লাভ? পাকিস্তান যখন নিউক্লিয়ার বোমা বানাচ্ছিল, তখন অনেক আপত্তি ইসরায়েলের এবং আমেরিকার, ভারতের, যেন পাকিস্তান বানাতে না পারে। ভারত বানিয়েছে, তখন কিন্তু কোনো বাধা দেয় নাই ইসরায়েল, এবং ইসরায়েলিরা কোনো বাধা দেয় নাই কিন্তু ভারতকে পারমাণবিক বোমা বানাতে। শুধু মুসলমান কোনো দেশ বানালে এটাতে ক্ষতি। ইসরায়েলের সাথে আমেরিকারও একদিন ধ্বংস অনিবার্য হবে। এখন ইসরায়েল, এই নেতানিয়াহু যে যুদ্ধটা বাজাতে চাচ্ছে, আমেরিকা এই যুদ্ধে শরিক হবে, সেটা একদম কনফার্ম। আর ইরানও ছেড়ে কথা বলবে না। ইরান এখন ওই তার সুপারসনিক মিসাইল ইউজ করবে, ব্যালিস্টিক মিসাইল ইউজ করবে আবার। এটাতে আমার মনে হয় ইসরায়েলের অস্তিত্ব থাকবে না এবং নেতানিয়াহুরও অস্তিত্ব থাকবে না। কারণ ইসরায়েল দেশটাই যদি না থাকে, নেতানিয়াহু কোত্থেকে থাকবে? আর ইরান এখন ব্যালিস্টিক মিসাইল কারখানা খুলে দিয়েছে ইয়েতে, ইয়েমেনে, তারাও বানাবে এখন, তারাও ছাড়বে না। তো যতদিন যাচ্ছে, আপনারা যেটা দেখতে পাচ্ছি, আমেরিকা এবং ইসরায়েলের জন্য দুনিয়াটা ক্রমান্বয়ে অনেক বেশি কঠিন হয়ে আসছে। দাদাগিরি, আমেরিকার দাদাগিরি টিকে না, টিকবে না, এখন টিকছে না। সেখানে দুনিয়াটা অনেক কঠিন আমেরিকা এবং ইসরায়েলের জন্য হয়ে আসছে।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।